হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তো সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি আগে একটা ব্লগ দিয়েছিলাম, তো আগের ব্লগটাতে একদম ভীষণ মনে হয় না আমি সবার মতো ভালো করতে পেরেছি, তার জন্যই। তো সবার প্রথমে জানে যে আমার আমরা গ্রামের বউ যতই ভালোভাবে কথা বলতে চাই না কেন, এই মানে মনে করো যে যে আমাদের গ্রামের ভাষাটা আসবেই, ওটাই আসবে, যে খাইতাম না যাইতাম না, এই ভাষাটা তো থাকবেই। তো আমি যেভাবে বাড়ির কথা কই অমনি কথা কইতেছি তোমরার সাথে, মনে কিছু করো না। তো আগের ভিডিওতে একজন একটা কমেন্ট করছিল, খুব ভালো লাগছে কমেন্টটা, তা তার লাগে তো আর একটা ব্লগ দিতেছি, কমেন্টটা দেখলে খুব ভালো লাগলো। এত গরম গরম গরমের জন্য একবারে পাগল হয়ে গেলাম, পাগল, এত গরম বাবা, রৌদ্র নাই কিন্তু, কিন্তু গরম, ভীষণ গরম দিয়ে দিছে। আর সাজ সাজুগুজু করে বসে আছি, ভাবলাম যে রিলস ভিডিও বানাবো দুই একটা, তার জন্য সাজুগুজু করে বসে আছি, বানাবো দুটা রিলস বানাবো।